Welcome to Mehedi sir exclusive education zone. তোমাদেরকে অনেক অনেক স্বাগতম mehedi sir exclusive education জোনে। আজকে আমরা tense এ বাকি যে নিয়মগুলো আছে সেগুলো শিখবো, দেখবো কেমনভাবে বাকি নিয়মগুলো হয়। আগের দিন আমরা প্রেজেন্ট tense এর নিয়ম করেছিলাম। দেখো এখানটাতে একটা ছক আমি তুলে ধরেছি, এই ছকটাতে খেয়াল করে দেখো এখানে প্রেজেন্ট tense ছিল আগে, আগের দিন অর্থাৎ গত কালকের যে ভিডিওটা ছিল সেই ভিডিওটাতে আমরা এই প্রেজেন্ট tense এর এক নম্বর ইনডেফিনাইট বা সিম্পল, কন্টিনিউয়াস বা দু নম্বর, পারফেক্ট বা তিন নম্বর, পারফেক্ট কন্টিনিউয়াস তিন নম্বর, চার নম্বর সম্পর্কে আমরা পড়েছি বা জেনেছি নিয়ম। আজকে দেখো past tense বা ফিউচার tense এক একসঙ্গে আমরা করে নেব এবং সব নিয়মগুলো দেখো এখানে ভালো করে কেমনভাবে পারফেক্টভাবে দেওয়া আছে। দেখো এখানে আছে I love, I love you, এখানে যদি ইউ হয় I love you, তাহলে এখানে হবে I am loved by you, এখানে হবে এর প্যাসিভ হবে I am loved অথবা you are loved by me, you are loved by me. Actually খেয়াল করে দেখো এখানে যে লাইনটা আছে সেই লাইনটার এখানে প্যাসিভ করা নেই, অর্থাৎ এখানে ভয়েস চেঞ্জও করা আছে। নিচের যে ভয়েস চেঞ্জগুলো করা আছে সেগুলো নিয়মগুলো না দেখিয়ে আমরা যদি এরকম করি যে এইটা, এই নিয়মটা, এই নিয়মটা, এই নিয়মটা, এই নিয়মটা, এই চারটে নিয়ম প্রেজেন্ট tense এর নিয়ম। এখানে হচ্ছে কি সাবজেক্ট প্লাস ভার্বের এক নম্বর plus object plus remaining, subject plus am is are plus ভার্বের সঙ্গে I N G plus object plus remaining, subject plus have অর্থ হ্যাজ ভার্বের তিন নম্বর তিন নম্বর প্লাস অবজেক্ট প্লাস রিমেনিং, এখানে subject plus have or has been loving, love বলতে এখানে ভার্বের সঙ্গে I N G plus object plus remaining. তো এইভাবে হয়েছে। ফার্স্ট tense এ দেখো, ফার্স্ট tense এ এখানে তো I loved subject plus V two, এখানে দেখো I was loving, I মানে subject, I subject plus was আর ওয়ারের মধ্যে একটা, আইয়ের সঙ্গে ওয়াজ বা একজন বসালে ওয়াজ হয়, বাকি সকলের সঙ্গে ওয়ার হয়, ঠিক আছে। তারপরে দেখো এখান থেকে ভার্বের সঙ্গে এক নম্বর, তাহলে এখানকার সঙ্গে এখানে কি পার্থক্য, এখানে এম is আর আছে তার মধ্যে একটি বসে, এখানে ওয়াজ আর ওয়ার আছে তার মধ্যে একটি বসে। এখানে ভার্বের এক নম্বর সাবজেক্ট প্লাস ভার্বের এক নম্বর, এখানে সাবজেক্ট প্লাস ভার্বের দু নম্বর, ওকে। কিন্তু এখানে দেখো I have love, শুধু এখানে have R has বসে, আর past tense এ গিয়ে এই have আর হ্যাজটা হয়ে যায় শুধু হ্যাড, বাকি অন্য কিছু চেঞ্জ হয় না কিন্তু। সুতরাং সহজ, যদি বলি আমি তোমাকে ভালোবাসি তাহলে I love you, এটা সিম্পল, আমি তোমাকে ভালোবাসি। কিন্তু যদি বলি আমি তোমাকে ভালোবাসতাম তাহলে I loved, অর্থাৎ সেকেন্ড ফর্ম হলো, ওকে। এখানে বললে যে আমি তোমাকে ভালোবাসছি তাহলে I am loving, okay, I am loving you, I am loving you. যদি বলি আমি তোমাকে ভালোবাসছিলাম তাহলে তখন হবে I was loving you. আমি যদি আমি তোমাকে ভালোবেসেছি তাহলে I have loved. যদি বলেছে I had loved তার মানে আমি তোমাকে ভালোবেসেছিলাম, I have loved you. এখানে যদি ইউ যোগ করি তাহলে এখানে I have been loving you, আমি তোমাকে ভালোবাসছিলাম। এখানেও যদি বলি I had been, তাহলে খেয়াল করে দেখো এখানে শুধু হ্যাভটা শুধু হ্যাড হয়ে গেছে, অর্থাৎ নিয়মের কিছু চেঞ্জ হয়নি। সুতরাং আমরা কত সহজে দেখো প্রেজেন্ট tense এর ছকের সাহায্যে পাস্ট tense টা শিখে গেলাম। তাহলে এমন কিছু চেঞ্জ নেই কিন্তু, এভাবেই শব্দ তৈরি করা, বাক্য তৈরি করা সম্ভব। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। এর পরের নিয়মটা তোমরা আমি পরের দিন বুঝিয়ে দেবো। ধন্যবাদ, আর সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করে দিও প্লিজ।